আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে প্রথম ও দ্বিতীয় সেশন, প্রথম ও দ্বিতীয় সেশনের প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি দল গঠনের কাজ রয়েছে, তোমরা এটি ক্লাসের মধ্যেই করতে পারবা। করার পরে এখানে বলা হয়েছে দৌড় প্র্যাকটিসে তোমাদের দল থেকে কে অংশগ্রহণ করেছে তার নামটা এখানে লিখে রাখো। এখন কে তোমাদের দল থেকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তার নামটা এখানে লিখতে হবে। আমি এখানে স্যাম্পল হিসাবে ক দিয়েছি, তোমরা তোমাদের দলের সদস্যের নাম লিখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে প্র্যাকটিস তো শেষ হলো, এবার একটু চিন্তা করে দেখো দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে? খেয়াল করে দেখো ঠিক যেখানে দৌড়ে দৌড়ে ট্র্যাক শেষ হয় ওইখানে যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে সেখানটা এসে কেউ কি হুট করে থেমে যেতে পারে, নাকি তাকে আরও এখানে আরও হবে, আরও কিছুটা দৌড়ে তারপরে থামতে হয়? এখন এই কাজটির উত্তর যেভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে লিখবা, উত্তর: দৌড়ের সময় কোনো দৌড়বিদ হঠাৎ করে থেমে যেতে পারে না। দৌড়ের ট্রাক যেখানে শেষ হয়, অর্থাৎ যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানে এসে কেউ হুট করে থেমে যেতে পারে না, তাকে আরও কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। এরপরে এখানে আরও দুটি প্রশ্ন রয়েছে বা দুটি কাজ রয়েছে। প্রথম কাজটি হলো গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে কি আমরা সাথে সাথে থামতে পারি, নাকি সামনের দিকে ঝুঁকে যাই? আর নিচে আরও একটি কাজ রয়েছে, কাজটি হলো এখন ভেবে দেখো এই ঝুঁকে যাওয়ার কারণটা বা কি, কেন আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না? এখন এই কাজটির উত্তর একখানেই করতে হবে, তাই আমি একখানেই উত্তরটি দেখিয়ে দিচ্ছি। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে আমরা সাথে সাথে থামতে পারি না, সামনের দিকে ঝুঁকে যাই। এর কারণ গতিজড়তা। গাড়ি যখন চলমান অবস্থায় থাকে তখন যাত্রীরা শরীরও চলমান অবস্থায় থাকে। গাড়ি হঠাৎ করে ব্রেক করলে আমাদের শরীরের গাড়ি সংলগ্ন অংশ স্থির হয়, কিন্তু শরীরের ওপরের অংশ গতিজড়তার জন্য গতিশীল অবস্থায় থাকতে চায়, তাই শরীরের ওপরের অংশ গাড়ি সাপেক্ষে সামনে চলে যায়, ফলে আমরা সামনের দিকে ঝুঁকে যাই। একইভাবে গতি জড়তার কারণে আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না। এভাবে এখানে এই কাজগুলোর উত্তর করবা।
এরপরে নিচে একটি পরীক্ষার কথা উল্লেখ করা আছে, পরীক্ষার বিষয়গুলো তোমরা পড়বা। আমি এখানে শুধু উত্তরটি বলতেছি, তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখানে ছোট করে এই উত্তরটুকু লেখার চেষ্টা করবা। উত্তর, একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজের ওপর একটি মুদ্রা রেখে ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নিলে দেখা যাবে মুদ্রাটি গ্লাসের ভেতরে গিয়ে পড়ছে। মুদ্রাটি গ্লাসের ভেতরে গিয়ে পড়ার কারণ হলো স্থিতি জড়তা। আগের দুটি উদাহরণের সাথে এই ঘটনার মিল হচ্ছে বস্তুগুলো যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা। বস্তুগুলোর এই প্রবণতাই হলো স্থিতি জড়তা। এভাবে এখানে এই কাজটির উত্তর লিখবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়। এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও? এখন এখানে লিখতে হবে উত্তর, সাধারণত কম্বল বা তোষকের সাথে ধুলা লেগে থাকে। এই কম্বল বা তোষককে লাঠি দিয়ে আঘাত করা হলে কম্বল তার জায়গায় থেকে সরে যায়, কিন্তু স্থিতি জড়তার জন্য ধুলা আগের স্থানেই থেকে যায় তথা বের হয়ে যায়। মূলত স্থিতি জড়তার কারণে কম্বল সরে গেলে, এখানে গেলে হবে, গেলে ধুলো বের হয়ে যায়। এভাবে এখানে এই কাজটির উত্তর লিখবা। এরপরে এখানে বলা হয়েছে, ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে? তোমাদের মধ্যে কারা স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানো? যারা জানো না তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো। এবার একটু ভেবে দেখো, ভেবে উত্তর দাও। স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূরে থেকে ছুটে এসে বল করেন কেন? এখন এই কাজটির উত্তর এখানে লিখতে হবে। উত্তর যেভাবে লিখবা, উত্তর, ক্রিকেট খেলা দেখতে আমার খুব ভালো লাগে। স্পিন বোলারদের বলের গতি কম থাকে এবং বল টার্ন করে, কিন্তু ফাস্ট বোলারের বলে গতি বেশি থাকে এবং বল সুইং করে। এখানে পেস বোলাররা অনেক গতিতে বল ছুটতে চান। এ গতি অর্জনের জন্য তারা অনেক দূর থেকে দাঁড়িয়ে এখানে দৌড়িয়ে দৌড়িয়ে আসেন। অন্যদিকে স্পিন বোলাররা বল ঘোরাতে চান, এজন্য তারা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন। এভাবে এখানে এই কাজটির উত্তর লিখে রাখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।